হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে দুইটা মোরগ নিয়েছি, পা, গিলা, কলিজা সবই আছে মোরগের ভিতর। আমি এখন এই মুরগিটা রান্না করব। হলুদ দিব না আর মরিচ দিব না, কিমা হবো না, মাংস কিমা হবো না, এমনি ঘরে যা আছে সেই মশলা বাইটা আমি আজকে রান্না করব। আমি প্রথম পেঁয়াজ বাইটে নিব, বেটে নিব, পেঁয়াজ পেঁয়াজ আর রসুন। আমি এখন কাঁচামরিচ বেটে দিব। আমার বাটা হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, জয়ফল সবই আছে। আমি বেশি মশলা দিব না মাংসটায়। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এক চামচ জিরা, লবণ দিলাম পরিমাণ মতন, চামচ এক চামচ ধনিয়া দিয়ে দিব, সরষের তেল দিয়ে দিব। মাংসটা মাখাই নিব। আমি এখানে কোনো মরিচ দিব না, আমি খালি কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ বাইটে দিছি, কাঁচামরিচ বাইটে দিছি। মাংসটার ভিতরে আমি কোনো পানি দিব না, আমি মাংসটার ভিতরে দুধ দিয়ে দিব। আমার মাংস মাখানো হয়ে গেছে। এখানে আমি দুধ নিয়েছি, আমি এই দুধটাই দিয়ে দিব, কোনো পানি দিব না, পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালার হয়েছে দেশি মোরগ। দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি আবার ফিরে আসবো। উঠে একটু নাড়া দিয়ে নিব। দেখেন কত সুন্দর কালার হয়েছে গরুর দুধ দিয়া মোরগ। ঢাকনাটা উঠে নিব। মাংসটা আমাদের হয়ে গেছে। আমি এখন মশলা দিয়ে দিব, গরম মশলার ফাঁকি,
ওনার হাতে দেখাও।
জিরা ফাঁকি দিয়ে দিলাম দুই চামচ। দেখেন আমাদের মাংসটা কত সুন্দর হয়েছে। গ্যাস নাই বলে ঝোল রয়ে গেছে। পুরান ঢাকায় গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা। ঢাকনাটা উঠে নিলাম। দেখেন আমাদের মাংসটা কত সুন্দর হয়েছে, মাংসটা সাদা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।